মঞ্চে আমন্ত্রণ জানাবো আমাদের পরবর্তী প্রতিযোগীকে। মঞ্চে আসছে রবিন।
ডেকো না আমারে তুমি কাছে, ডেকো না, দূরে আছি সে ভালো নিয়ে বেদনা। ডেকো না আমারে তুমি কাছে, ডেকো না, দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা। তুমি ডেকো না। ভেবো না কখনো যদি যায় ঢেকে আমারে ভুবন আধারে, নেই কোনো ক্ষতি জীবনের আলো নিভে যায় যদি বারে বারে। সুখে থাকো তুমি এই শুধু বলি, আর কিছু নেই কামনা। তুমি ডেকো না, ডেকো না আমারে তুমি কাছে, ডেকো না, দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা। ডেকো না আমারে তুমি কাছে, ডেকো না, দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা। তুমি ডেকো না,
জানতে চাইবো পার্থদার কাছে। পার্থদা, ওর গান কি আপনাকে কাছে ডেকেছে?
রবিন, তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করেছো, তোমার যতটুকু তুমি তোমার এফোর্ট আছে তুমি পুরোটা দিয়েছো, তোমার গান ভালো হয়েছে।
ডেকো না আমারে কাছে, ডেকো
ধন্যবাদ পার্থদা। ফাহমিদা আপা।
রবিন, তোমার সবসময় আমি একটা জিনিস খেয়াল করেছি, তুমি ভীষণ ইনভলভ হয়ে যাও গানের সাথে।
ভালো বেদনা।
আজকেও ছিলে, তোমার ইমোশনের পার্টটা অনেক সুন্দর ছিল
ডেকো না আমারে তুমি কাছে, ডেকো না,
আর ওভারঅল পারফরমেন্স সুন্দর। নাইস। Thank you ma'am.
ধন্যবাদ ফাহমিদা আপা। জানতে চাইবো বুলবুল স্যারের কাছে।
আছি
তোমার সম্বন্ধে আমি কি বলবো তা বুঝতে পারছি না, তবে এক কথায় শেষ করিয়ে দিই বলে, তুমি একজন পরিপূর্ণ কণ্ঠশিল্পী।
বেদনা।
আমার কথা যদি মিথ্যে হয়, আমার যেন নরকও জায়গা নাহি হয়। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় তিন বিচারককে। বিচারকদের মন্তব্য শেষ, এবার দর্শকদের উদ্দেশ্যে।
দেশের এবং আমার প্রশ্ন ফাহমিদা আপুর কাছে, আপনার কাছ থেকে আমি আমাদের এই বাংলাদেশের তিনজন গুণী কণ্ঠশিল্পীর নাম জানতে চাচ্ছি।
তিনজন বাংলাদেশের গুণী, আসলেই খুব গুণী শিল্পী, যাদের অনুপ্রেরণা আমার জীবনে অনেকখানি প্রভাব ফেলেছে, অনেকখানি না পুরোটাই। যেমন আমার বাবা শ্রদ্ধেয় মাহমুদুন নবী, শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ এবং আমার ছোট বোন সামিনা চৌধুরী।